নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। বইমেলা চত্বর ঘুরতে ঘুরতে ৪৭তম আন্তর্জাতিক Kolkata পুস্তক মেলা, এমন একজনের সঙ্গে দেখা হলো যার সঙ্গে কথা বলবো আমরা, কারণ তাকে বলা হয় একালের দাদা ঠাকুর। এবং ৪৭তম আন্তর্জাতিক বইমেলা হলেও Kolkata য় ৪৯ বছর ধরে তিনি এই কাজটি করছেন। লেখা রয়েছে সাহিত্য ফেরিওয়ালার বইমেলাতে প্রাক সুবর্ণ জয়ন্তী। অলোক দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। এবারের মেলায় আপনি ঘুরছেন, আমরা দেখছি। এই যে আমি বললাম ৪৯ বছর, এবং আপনার মাথাতেও এটা লাগানো রয়েছে। এতগুলো বছর ধরে এইভাবে আপনি বই নিয়ে ঘুরে বেড়ান মেলায়, কেন, কি কারণে?
হ্যাঁ হ্যাঁ, দাদা ঠাকুর তো এই কাজ করতেন, দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিত। তা আমি যেহেতু মজা ভালোবাসি, এই হাসির লেখক, মজায় মজা লোকগুলোকে আমার খুব ভালো লাগে। দাদা ঠাকুরের এই ব্যাপারটা আমার খুব লেগেছে যে Kolkata র রাস্তায় উনি গান গেয়ে গেয়ে ছড়া বলে বলে কবিতা, এই বই বিক্রি করতেন বা তার পত্রিকা বিক্রি করতেন। সেটা থাক না, একজন করুক, একজন উত্তরসূরি থাক, এইসবই করা আর কি। আর বইমেলাতে এই পথটা বেছে নিলাম, লোকেরও যাদের ভাল লাগে আর আমারও ভাল লাগে।
আপনার সঙ্গে আজকে কত রকমের বই আছে। এখানে একটা খুব মজার জিনিস দেখতে পাচ্ছি, যত বদবুদ্ধি 10 টাকা, ছোট বড় সবার জন্য, বড়দের ছোটবেলার মজার কথা।
হ্যাঁ হ্যাঁ
এটা মাত্র 10 টাকায় আপনি বিক্রি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার লেখা, কিন্তু ঘটনাগুলো তো নানা জনের, আমার ঘটনা আছে, অপরের ঘটনা আছে।
এটা আপনারই লেখা? হ্যাঁ।
ধরুন আমার বয়সী যে, সে ছোটোবেলা একটা মজা করেছিল, আমি সেটাও লিখেছি। আমরা ছোটোবেলায় যে মজাগুলো পেতাম, এতে লেখা আছে একটা কথা যে যখন ঘরে ঘরে টিভি ছিল না, হাতে হাতে মুঠোফোন ছিল না, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কিছু ছিল না, তখনকার কথা। তো আমাদের সময় গোটা পাড়াতে একটা টেলিফোন, সবার ঘরে টেলিফোনও ছিল না, বরং ডাক্তার আসছে, এই তোদের বাড়ির টেলিফোন এসছে, তাদের বাড়িতে দৌড়ালাম।
হ্যাঁ।
তো তখন আমরা কি কি মজা করতাম। তখন আমাদের পাড়াতে আমি দেখেছি 40% বাড়িতে ইলেকট্রিকই ছিল না।
হুম হুম হুম।
তো সে মনে করা গেল তখন আমরা কি মজা করতাম।
হ্যাঁ।
আর এখনকার ছোটরা তখনকার মজাটা জানুক, এতে যে কটা ব্যাপার লেখা আছে তাতে কোনো বানানো গল্প নেই, পুরোপুরি যেটা ঘটেছে সেটা লেখা। তা এই এরকমই, আর হয়তো থাক না, কিছু কিছু হোক এরকম।
বর্তমান প্রজন্ম যারা এখন ভীষণভাবে মুঠোফোনে আকৃষ্ট, সারাক্ষণ মুঠোফোনের মধ্যে চোখ গুজে মুখ বুজে থাকে, তো তাদের কাছেও এই বইটা কেন গুরুত্বপূর্ণ বা এই বইটা কেন আপনি নিয়ে যাবেন সেটা তার মুখ থেকেই শুনি।
একটু পরে গো, হ্যাঁ একটু পরে, হ্যালো, ঠিক আছে, আমি একটু যাচ্ছি।
আপনি বলছেন বাচ্চাদের দুষ্টুমি, সত্যি যে সময় একটা ফোনে সারা পাড়ার যোগাযোগ ছিল, এখন প্রত্যেকের হাতে হাতে একটা মোবাইল ফোন, এবং বাচ্চাদের বাংলা ভাষায় আমি দেখছি বাংলা ভাষায় লেখা, বাংলা ভাষায় পড়ার ক্ষেত্রে আপনি তো বোধহয় দেখছেন এতগুলো বছর ধরে অনেক বদল এসছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, গত 40 বছর ধরে আমি যে ঘরে জন্মেছি, এরকম ঘরে ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামই দেওয়া হয়েছে একান্ত বাস্তব কারণে।
হুম হুম হুম
কেননা বাংলাটাকে আমাদের গুরুজনরা বা আমরাও এমন কোনো জায়গায় দাঁড় করায়নি যাতে একটা ছেলে বাংলা শিখে, ছেলে বা মেয়ে বাংলা শিখে তাই দেশে পেশাগতভাবে চালিয়ে নিতে পারবে।
হুম এগিয়ে যেতে পারে।
আর বাংলার পরিধি তো ছোটো করার ক্ষেত্রে বেশ চেষ্টা আছে আমাদেরও।
হুম
তা আমি তো আর অন্য ভাষায় লিখবো না, ঠিকই করেছি মাইকেলের উদাহরণটা দেখে।
হ্যাঁ,
অত ভালো ইংরেজি জেনেও কী দশা করেছেন। আমরা যে যা ইংরেজি জানি, কেউই ফার্স্ট গ্রেড ইংরেজি বলি না, যতই ফটো ফটো করি, second grade, third grade, fourth grade না, 10th 11th grade হতে পারে, তাই ফার্স্ট ক্লাস বাংলা বলি।
হুম
যেটা বেস্ট বলতে পারি ছাড়বো কেন?
হুম
ফরাসিরা ওরকম করে, ফরাসিরা বলে যে আমাদের ভাষাটা অনেক ভালোবাসা, ইংরেজি বলবো কেন?
হুম।
তা আমি অতখানি না হলেও প্রয়োজন তো বলবোই, প্রত্যেক ভাষাকে তার যথাযোগ্য সম্মান দেবো, কিন্তু সম্মানের ওপর তার উপরে সম্মানটা দেবো না।
আচ্ছা, আপনি এই যে বাংলা ভাষায় এতগুলো জিনিস লিখে চলেছেন এবং এইভাবে প্রত্যেকবার বইমেলায় আসেন, এবার ৪৭তম আন্তর্জাতিক বইমেলা, কিন্তু আপনি ৪৯ বছর, এটা নিয়ে অনেকের প্রশ্ন জাগতে পারে, যদি একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনি বললেন যে দুবার Kolkata বইমেলাটা হয়নি নানা কারণে, কিন্তু অন্যান্য বইমেলা হয়েছে, সেখানে আমি ছিলাম।
হুম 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 হুম
ফলে আমার যে ফেরিওয়ালাগিরি তার 49 বছর।
হুম। আচ্ছা, তো আপনার থেকে এখন মানুষজন বই কেনেন? মানে আপনারগুলো বোধহয় মাত্র 10 টাকা বা 20 টাকা আমি দেখছিলাম, কেনেন?
হ্যাঁ হ্যাঁ, না কিনলে তো আমি আসতেই পারতাম না, গাড়ি ভাড়াটা জোগাড় না হলে আসবো কী করে?
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে তালতলায়, মৌলালি তালতলা, Kolkata 14।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে বইমেলায় প্রায় রোজই আসছেন?
প্রায় না, রোজই আসি।
রোজই আসছেন।
হ্যাঁ,
এবার একটা প্রশ্ন করি, হয়তো আপনি উত্তর দিতে চাইবেন না, তাও আমি প্রশ্নটা করব। সেটা হচ্ছে যে আপনার ৪৯ বছর ধরে এই জার্নি, কাজেই আপনার বয়সটা কত আমার খুব জানতে ইচ্ছে করছে।
লোকে আন্দাজ করে নিক। আমি সিনেমাটির মতন বয়সটা লুকোই, আমার বলতে আপত্তি আছে।
আচ্ছা, তো আপনার হ্যাঁ
আমি তো একটা ব্যাপার ভেবে রেখেছি, ওই সবার আমি এক বয়সী যেন, এই যে আপনার সঙ্গে কথা বলছি আপনার বয়সী, আর এতক্ষণ ওদের সঙ্গে কথা বলছেন ওদের বয়সী, আর যখন দেখবেন বাচ্চাদের কথা বলছি তখন ওদের মতনই বয়সী হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠকের চরিত্র তো নিশ্চয়ই এতগুলো বছরে বদলেছে বলে আপনার মনে হয়েছে, কেমন বদল দেখেছেন?
তখন প্রত্যেকটি পাঠকের চরিত্রই আলাদা আলাদা ছিল তখনও, এখনও তাই।
হুম হুম
এখন হয় কি, যারা ইংরেজি মিডিয়ামে পড়েছে তাদের পক্ষে বাংলা হজম করা কঠিন হচ্ছে, ওদের চরিত্রর আর কথা কি বলবো।
হুম হুম হুম
তবে বাবা মাও চান যে তার ছেলে বাংলাটা বলতে না পারুক।
হুম
আমি কিন্তু অন্যান্য ভাষাভাষী দেশি বিদেশি নানা মানুষের সঙ্গে মিশি।
হুম
আমি অন্তত হিন্দিওয়ালাদের ঘরে ঘরে গিয়ে দেখেছি, ওরা ইংলিশ মিডিয়ামে পড়লেও ওরা হিন্দিটা পড়তে লিখতে বলতে জানে। তো যেই না বাঙালিরা একবার ঢুকলো ইংলিশ মিডিয়ামে, হয়ে গেল, তখন তাড়াতাড়ি লাফঝাপ করে বলতে থাকে, আমি বাংলা জানি না, বাংলা জানি না, বাংলা জানি না। ভালো, তারা তার সেরকম তো হবেই, হতেই পারে, সেটাও থাক, পৃথিবীতে কমেডি ক্যারেক্টার থাকবে।
হ্যাঁ, সবকিছুর মাঝেই আপনার এই জার্নি চলছে। আমি আপনাকে একটু পেছন দিকটা ঘুরতে বলবো, যে পেছনে যে লেখাটা আছে সেটা একটু দেখাবো। এই একই জিনিস, যে সাহিত্যের ফেরিওয়ালার বইমেলাতে প্রাক সুবর্ণ জয়ন্তী, আর এখানে আছে তালতলা দর্পণের কবিতা যাপন 20 টাকা। হ্যাঁ, আপনি এদিকে ঘুরুন। 10 টাকা বা 20 টাকায় আপনি এবার এই আপনার নিজস্ব যে সৃষ্টিগুলো সেগুলো আপনি মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আশা করছি ভালো সাড়া পাচ্ছেন। এই যে নিশ্চয়ই সাড়া পাচ্ছেন, সেই জন্যই আপনি আসছেন।
সাড়া দেবার লোক তো আছেই, পৃথিবীতে এত লোক, এতজন আসছেন, সাড়া দেবার লোক আছে।
হুম হুম,
এবং আমার অনেক পাঠক আছেন, নিজস্ব পাঠক, এমনকি আমার কবিতার পাঠকও আছেন।
অনেক ধন্যবাদ। হ্যাঁ,
আর আমি পেশাদারিভাবে আবৃত্তি করি, আমার আবৃত্তি ভালো লাগার লোকও থেকে যায় তো কয়েকজন, তারাও আছেন।
অনেক ধন্যবাদ আপনাকে এবং আপনার জন্য শুভেচ্ছা রইল।
ধন্যবাদ আপনাদেরকে, ভারী ভালোবাসা জানালাম সবাইকে, ওই যারা শুনছেন, যারা দেখছেন এবং যারা ক্যামেরা আড়ালে এবং আপনি বুম ধরে, সবাইকে Thank you.
ধন্যবাদ, thank you. আপনারা দেখছিলেন বইমেলা চত্বর থেকে আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে একজন বিশেষ মানুষের সঙ্গে আজকে কথা বললাম, কারণ তিনি এইভাবেই নিজের সৃষ্টিগুলোকে গায়ে বুকে করে লাগিয়ে ঘুরে বেড়াতে থাকেন। আপনাদের যদি পছন্দ হয় তার থেকে দুটো বই কিনতে পারেন, কারণ 10 টাকা 20 টাকায় এই বইগুলো পাওয়া যাচ্ছে, যেখানে প্রায় আজ থেকে 40 বছর আগের ঘটনাগুলো উনি লিখে রেখেছেন। কেমন লাগছে অনুষ্ঠান অবশ্যই জানাবেন। এখানেই এই লাইভটি শেষ করছি। আমার সঙ্গে ক্যামেরায় রয়েছেন রবিউল ইসলাম। আর দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার এবং ইনস্টাগ্রাম ফলো করুন, ইউটিউব সাবস্ক্রাইব করে দেবেন।